এই যে বাচ্চারা, এই বয়সে আন্দোলনের কারণ কি?
জন্মের পর ঠিকমতো দুধও খাইতে পারি নাই। এর আগেই শুনলাম আমাদের সবাইকে ইংরেজি শিখতে হবে, আইএলটিএস করতে হবে। আমার মা শুধু বাংলা বলে, কিন্তু একটু বড় হলেই আমাদের ইংরেজি ভাষা শেখার বোঝা চাপিয়ে দেওয়া হবে। এমনিতেই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, চিন্তার শেষ নাই, তাই বড় হয়ে ইংরেজি শিখতে পারবো না। আমরা চাই আমাদেরকে আমাদের মা বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি ভাষাও শেখাক। জন্মের পর থেকে দেখছি মা আর বাবা আমার সামনে সমানে মোবাইল দেখে যায়, কিন্তু পরে আমরা মোবাইল চাইলেই দোষ হয়ে যাবে। আমার সামনে সব সময় টিভি চালিয়ে রাখা হয় বের, কিন্তু কিছুদিন পর আমি টিভি দেখলেই শাসন করবে। আমাদের যেভাবে শিখানো হবে আমরা সেভাবেই শিখব। তাই আমাদের মানুষ করার আগে তোমরা মানুষ হও।
আপনার বাচ্চাকে মানুষ করার জন্য আগে নিজেকে তৈরি হতে হবে, না হলে নিজের জীবনের সাথে সাথে বাচ্চার ভবিষ্যৎটাও অন্ধকার বানাবেন।
নিজেদের জীবন তো ফেসবুক, টিকটক আর রিলস দেখে নষ্ট করেছো, দয়া করে আমাদের জীবনে এই ভাইরাস দিও না। টাটা।